দর্শক, এই গাভীটা বিক্রি হয়ে গেল, চেক হবে এখন। চেক হওয়ার আগে টাকা দিতে হবে, ডাক্তার সাহেব টাকা নিচ্ছে।
আর নাই।
এই যে চেক হচ্ছে দর্শক, চেক হবে, আগে টাকা দিতে হবে। এই যে কত বিক্রি হলো জানার চেষ্টা করি, চেক হবে, গাভীটা বিক্রি হয়ে গেছে। দর্শক, এই যে গাব চেক হচ্ছে, ডাক্তার সাহেব চেক দিচ্ছে। এই যে কত বিক্রি হলো একটু জানাবো। 1,19,000। কয় মাসে গাব বলছে? 5 মাস। 1,19,000। এই যে চেক হচ্ছে গাভীটা, 1,19,000 দিয়ে বিক্রি হয়ে গেল। 5 মাসের গাব, 5 মাসের গাব। দর্শক, এখন ডাক্তার সাহেব কি বলে আমরা শোনার চেষ্টা করি।
1,20,000।
20,000। দুধ কয় লিটার আছে?
এখন
4 লিটার। দর্শক, 4 লিটার দুধের গাভী, 5 মাসের গাব। গাব নাই দর্শক, এই যে গাব নাই, গাব নাই
হালকা আরো কথা
দর্শক, গাব নাই। এই যে দর্শক, গরু গাব নাই, গাব নাই দর্শক, এই যে গাব নাই দর্শক, ফেরত ওটা বিক্রি হবে না আর। এটা গাব নাই দর্শক, এটা চেক হবে, এটাও বিক্রি হয়েছে।
আমি
3 লাখ টাকাটা ফেরত দাও।
এই যে এটা কত বিক্রি হলো একটু জানার চেষ্টা করি। এটা দর্শক, এটা গাব চেক হবে। এই যে এটা গাব চেক হচ্ছে, কত বিক্রি হলো এটা জানানোর চেষ্টা করব। মোটামুটি দুধ আছে গাভীটার। এই যে গাভী আপনারা নিলেন? গাব চেক হচ্ছে দর্শক, জানানোর চেষ্টা করি কত বিক্রি হলো। এই যে চাচা, এটা বিক্রি হয়ে গেল, কত হলো?
1,22,000 লওয়া হলো, কিনে
1,22,000 কিনলেন। দুধ কয় লিটার বলছে?
3, 4, 5 লিটার হবে। এখন গাব কত না হয় হোক,
3-4 লিটার। 5, 4 মাসের গাব,
4 মাস।
4 মাসের গাব এটা বিক্রি হয়ে গেল। 3-4 লিটার, 4 লিটার করে দুধ হবে। এই যে গাভীটা দর্শক, এই যে এই গাভীটাও চেক হবে। আমি আপনাদের দু একটা গাভীর এই পাশ থেকে দাম দর জানানোর চেষ্টা করি, কি রকম এই যে দুধের গাভীগুলোর তথ্য দেওয়ার চেষ্টা করি। এই যে এখানে একটা সুন্দর একটা গাভী দেখতেছি, ফ্রিজিয়ান গাভী। দেখা দেখি দাম দর চলতেছে এটা। এই যে সম্ভবত বোক না, এই যে চাচার দাম দর চলতেছে।
বল দাম কো
ভাই 60, 70, 80, 82, 85,
85
বলেন বলেন দাম দর বলেন।
85।
1,85,000।
তাই আছে তো কত দাম করছো আমাকে? এই গরুর দাম 2-2.5 লাখ টাকা কি বেচা কিনা হবে?
কত হবে আল্লাহ জানে। এখন
এখন দাম চাইছি কম হবে, তুমি পাবি কাজই বেচা কিনা দাম চলে।
না না, 6 মাস, 6 মাস।
গাভিন কয় মাস?
6 মাসের গাব দর্শক,
দুধ নাই বলে।
দুধ কি করবি?
6 মাসের গাব,
দাম পাবে? এ গরু দুধ হলে দাম পাবে?
এই বাবা 6 দাম
6 দাঁতের গাভী, 6 মাসের গাব।
6 মাসে খাবেন।
না, দুধ নেই বাবা, দুধ নেই। 6 মাস গাভিন, 6 দাম।
দাম দিছেন আপনি? দাম দিছেন?
না, 1,60,000।
60।
দাম করছে
উনি 60,000 দাম দিচ্ছে দর্শক। এই যে বিশাল বড় একটা গাভী, মোটামুটি বেশ বড় একটা গাভী, 1,60,000। দর্শক, আমি এই পাশে ঢোকার মতো পজিশন থাকে না, যে এখন ফাঁকা হয়ে গেছে, ফাঁকা হলে আমি একটু দেখানোর চেষ্টা করি। এদের মিডিয়াম সাইজের এদের দুধের গাভীগুলো একটু দামটা জানার চেষ্টা করি এদের চাচার কাছ থেকে। মোটামুটি দুধ আছে এগুলাতে, দেখা দেখি চলতেছে।
বাবা গরু।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এ কয় দাঁত এটা?
দুই দাঁত বাবা,
দুই দাঁত। দুধ কয় লিটার আছে?
দুধ আছে 7 লিটার।
7 লিটার দুধের গাভী। দর্শক, দাম কত চাচ্ছেন?
চা দাম 20,000,
20,000। বাজারে আজকে কিরকম দাম দিচ্ছে?
দাম করছে 100, 105।
100, 105। দর্শক দেখেন, মোটামুটি এদের মাঝারি সাইজের গাভীগুলা 100, 105 দাম হয়েছে। ফ্রিজিয়ান গাভী, মোটামুটি দুধও ভালোই আছে, 100, 105। দর্শক, আমি হাটের শেষের দিকে রয়েছে, একেবারে বেচা কেনা একেবারে শেষের দিকে। এদের এখানে একটা ভাই দেখতেছে, এদের বার টেনে দেখতেছে। এই যে গাভীটা
ও ভাই, এখনো দুধ 11টা দুধ পাবেন, 11টা দুধ হবে, 11টা।
11 লিটার দুধ। এই যে ভাই দাম দর দিচ্ছে, 6 দাঁত, ভাই দাম দর দিচ্ছে।
6 দাঁত বয়সে গরু,
এই যে বকনা বাচ্চার সাথে
6 দাঁত। দাম হচ্ছে 160,
160,
160।
11 লিটার দুধ 160।
11টা দুধ হবে, 11টা। এখন 11টা দুধ হবে। এখন তাই হবে ভাই, 10টা পার হয়ে যাবে।
এখন তাই
আমি বলো 10টা পার হয়ে যাবে। 8 দাঁত, 8 দাঁত।
8 দাঁত,
জুয়ান হচ্ছে, জুয়ান বছর অনেক লোক। দাম 35 চাওয়া, নিলে 25।
নিলে 25, চাও 35,
হ্যাঁ ভাই, হ্যাঁ। সকালে অরিজিনাল 9 কেজি দুধ, বিকেলে হয় 4 হয় 5 হয়, দুবেলা 13 14।
9 কেজি দুধ, তাহলে 13-14 লিটার, 25,000। 1,25,000, 10 লিটার দুধের গাভী। দর্শক,
11টা একদম 11টাই হবে এখন।
ভাই দাম দর দিচ্ছে।
দুই বেলা 16টা দুধ আছে, দুই বেলা 16টা।
দুই বেলা 16টা না? দর্শক, ভাই বলতেছে আরো বেশি বেশি বলে। আসসালামু আলাইকুম চাচা, এটা কত দাম পেলেন?
দাম ভাই 135।
135 চাইছেন। কত বলে আজকে বাজারে?
18 20।
18-20। কয় মাস গাব?
5 মাস দাম।
5 মাস। দর্শক, এই যে চাচার গাভীটা 5 মাসের গাব গরু, এই যে 18-20 দাম পাইছে, 35,000 চাওয়া দাম। দর্শক, চেষ্টা করলাম আপনাদের কিছু গাভী বাচ্চার দাম দর জানানোর, তথ্য দেওয়ার। আমার ভিডিওটি আপনাদের ভালো লাগলে। আসসালামু আলাইকুম চাচা, এটা কি জাতের? গির। গির
সাইবল।
শাহিওয়ালের সাথে গিরের একটু ক্রস আছে না?
হ্যাঁ,
গিরের ক্রস আছে। এই যে সুন্দর একটা গাভী দেখতেছি দর্শক, এই যে এখানে চমৎকার একটা গাভী, গিরের ক্রস আছে শাহিওয়ালের সাথে। এই যে দাম কত চাচ্ছেন?
1,30,000।
30,000। কয় দাঁত এটা?
4 দাঁত।
4 দাঁত। গাব আছে?
গাব আছে।
কয় মাস?
6 মাস।
6 মাসের গাব গরু। দর্শক, নেপালি গির, এই যে 6 মাসের গাব গরু। এই যে চাচা কত আজকে বাজারে কেমন দাম দিচ্ছে?
দাম দিচ্ছে 90।
90,000। খালি 90। দর্শক, খালি 90,000 দাম দিচ্ছে। দেখেন কত বড় একটা গাভী, 7 মাসের 6 মাসের গাব, নেপালি গির। চাচা গাব চেক দিছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাগজ আছে।
চেক দিছেন? এটা যদি হাটে বিক্রি না হয় কেউ নিতে চাইলে দিতে পারবেন? ফোন নাম্বারটা বলেন। ফোন নাম্বার বলতে পারবেন?
01705
01705
181913।
181913। বাসা কোথায় আপনার?
বাড়ির বাসা শিবগঞ্জ।
শিবগঞ্জ। দর্শক দাঁতটা একটু দেখায়, এই যে শিব, দর্শক দেখানো যাবে না, এই যে। তবে মাশাল্লাহ বেশ বড় একটা গাভী, নেপালি গির। কার্ড আছে না? কার্ড আছে। দর্শক ওনাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটা বাড়ির গাভী।
জি, বাড়ির।
দর্শক ওনাদের বাড়ির গাভী, যদি ভালো লাগে আপনারা যোগাযোগ করতে পারেন। বীজ দেওয়ার কার্ড আছে, 7 মাস, নেপালি গির। কত হলে বিক্রি করবেন?
এটা চাওয়া দাম 1.5 লক্ষ টাকা ভাই।
1.5 লাখ। কত হলে বিক্রি করবেন? 1,20,000 হলে বিক্রি করবেন। দর্শক 90,000 দাম পাইছে, 1,20,000-এর টার্গেট। তবে হয়তো আর টার্গেট ওনাদের 1,20,000-এর, হয়তো 1 লাখের আশেপাশে গেলে এগুলো বিক্রি হবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।